আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। সামনে তোমাদের প্রিটেস্ট এক্সাম শুরু হতে যাচ্ছে 1 তারিখ থেকে। তো আজকে আমি তোমাদের পরীক্ষার উপযোগী একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটা BARISAL BOARD 2024 সালে কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টার থেকে এসেছিল। তাহলে চলো অঙ্কটা সমাধান করা যাক। কি বলছে? দুইটা তড়িৎ মোটর দ্বারা 30 মিটার উঁচু বাড়ির ছাদে যথাক্রমে 800 লিটার ও 1200 লিটার পানি 30 সেকেন্ডে তুলতে পারা যায়। অর্থাৎ প্রথম মোটর দ্বারা 800 লিটার 30 সেকেন্ডে এবং দ্বিতীয় মোটর দ্বারা 1200 লিটার 30 সেকেন্ডে পানি উত্তোলন করা যায়। প্রথম মোটরের যে ক্ষমতা, প্রদত্ত ক্ষমতা সেটা 20 কিলোওয়াট এবং দ্বিতীয় মোটরের দেওয়া আছে কর্মদক্ষতা 78.4%। বলা আছে প্রথম মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। তাহলে প্রথম মোটরের ক্ষেত্রে কি দেওয়া আছে? গ নং প্রশ্নের ক্ষেত্রে প্রথম মোটরের দেখো যে প্রথম মোটরের ক্ষেত্রে উচ্চতার মান দেওয়া আছে কত? উচ্চতা দেওয়া দেখো আছে 30 মিটার। 30 মিটার উচ্চতা বাড়ির ছাদে 800 লিটার পানি তুলতে পারে। তার মানে কি এম এর মান কত? এম এর মান হচ্ছে আমার 800 লিটার সমান সমান আমরা বলতে পারি 800 কেজি। এবং সময় দেয়া আছে কত? সময়ের মান দেয়া আছে হলো আমার 30 সেকেন্ড, 30 সেকেন্ড। তাহলে প্রথম মোটরের কর্মদক্ষতা আমরা কি জানি? আমরা জানি কর্মদক্ষতা সমান সমান কি? কর্মদক্ষতাকে ইটা দিয়ে প্রকাশ করা হয় এবং ইটা সমান সমান জানি লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা ভাগ মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা, মোট প্রদত্ত ক্ষমতা। তাহলে এখানে আমার কিন্তু প্রদত্ত ক্ষমতা জানা আছে। প্রদত্ত ক্ষমতা কি বলছে? প্রথম মোটরের যে ক্ষমতা, সেই ক্ষমতা দেয়া আছে আমার, প্রদত্ত ক্ষমতা দেয়া আছে 20 কিলোওয়াট, 20 কিলোওয়াট। এবং লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতাকে আমরা পি প্রাইম দিয়ে প্রকাশ করে থাকি। এই পি প্রাইমের মান কিন্তু আমার জানা নাই। তাহলে আমি যদি লভ্য কার্যকর ক্ষমতা যদি বের করতে পারি, প্রদত্ত ক্ষমতা আমার জানাই আছে, তাকে যদি আমি 100 দ্বারা গুণ করে ফেলি তাহলে কিন্তু আমার কর্মদক্ষতা বের হয়ে যাবে। তাহলে প্রথম মোটরের ক্ষেত্রে আমরা কর্মদক্ষতা বের করে ফেলি, যে আমরা জানি যে কার্যকর ক্ষমতা আমার লাগবে। তো আমরা জানি কার্যকর ক্ষমতা বা লভ্য কার্যকর ক্ষমতা, কার্যকর ক্ষমতা পি সমান সমান কি জানি আমরা? MGH by T. এটা আমাদের সূত্র যে পি সমান সমান MGH by T. এখানে এম এর মান কত দেওয়া আছে? এম এর মান দেওয়া আছে আমার 800, জির মান তো আমি জানি 9.8 এবং উচ্চতা দেওয়া আছে কত? 30 মিটার। সময় কত দেওয়া আছে? 30 সেকেন্ড, 30 সেকেন্ড সময় দেওয়া আছে। তাহলে আমি যদি হিসেব করি তাহলে কত আসে? 800 ইন্টু 9.8 ইন্টু 30 ভাগ হচ্ছে 30। তাহলে আমার মান আসলে কত? 7840, 7840 এত ওয়াট। তাহলে কর্মদক্ষতাকে কি দিয়ে প্রকাশ করি? অর্থাৎ কর্মদক্ষতা ইটা সমান সমান আমরা জানি কার্যকর ক্ষমতা। তাহলে কার্যকর ক্ষমতাকে পি প্রাইম দিয়ে প্রকাশ করি আমরা। তাহলে পি প্রাইম বাই লভ্য প্রদত্ত ক্ষমতা পি ইন্টু 100%। তাহলে পি প্রাইমের মান কত দেওয়া আছে? পি প্রাইমের মান আমরা কিন্তু পাইছি 7840 ভাগ পি এর মান দেওয়া আছে 20 কিলোওয়াট, কথার অর্থ হচ্ছে 20,000 ওয়াট। 20কে আমি কি করব? 1000 দ্বারা যদি গুণ করি তাহলে পাবো এখানে আমি 20,000 ওয়াট। ওকে, 20,000 ওয়াট। তাহলে 20,000 দ্বারা ভাগ করি ইন্টু তাকে 100 দ্বারা পার্সেন্টেজ করব। তাহলে 7840 ভাগ 20,000, 20,000 ইন্টু 100%, তাহলে আমাদের ফলাফল আসে 39.2%। তাহলে প্রথম মোটরের যে কার্যকর মানে কর্মদক্ষতা, সেই কর্মদক্ষতার মান কত পাইলাম আমরা? 39.2%। ওকে, এবার দেখো দ্বিতীয় অঙ্কের ক্ষেত্রে কি বলছে যে দ্বিতীয় মোটরের শক্তি রূপান্তর প্রক্রিয়া ক্ষমতা নির্ণয়ের মাধ্যমে আমাকে প্রকাশ করতে হবে। অর্থাৎ আমাকে আগে ক্ষমতা নির্ণয় করতে হবে এবং ক্ষমতার মাধ্যমে শক্তির যে রূপান্তর সেটা জুলে প্রকাশ করতে হবে। কারণ ক্ষমতাকে কার মাধ্যমে কনভার্ট করতে হবে? শক্তির মাধ্যমে। তাহলে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে কি কি মান দেওয়া আছে দেখো, দ্বিতীয় মোটরের ক্ষেত্রে মান দেওয়া আছে উচ্চতা সেই একই মান, উচ্চতা দ্বিতীয় মোটরের কি 30 মিটার, এম এর মান দেওয়া আছে কত? এম এর মান দেওয়া আছে হচ্ছে 1200 লিটার, মানে হচ্ছে 1200 কেজি, 1200 কেজি। 30 সেকেন্ড তুলতে পারবে, মানে টির মান সেই 30 সেকেন্ড, 30 সেকেন্ড। এবং দ্বিতীয় মোটরের যে কর্মদক্ষতা, সেই কর্মদক্ষতা ইটার মান দেয়া আছে কত? 78.4%, 78.4%।
এটা কথার অর্থ হলো 78.4 ভাগ হচ্ছে কত আমার 100। তাহলে 78.4 ভাগ হচ্ছে 100 কি করলে কত আসে আসলে ফলাফলটা? এটা আসে হলো 0.784। ওকে, তাহলে প্রথম মোটরের যে প্রদত্ত ক্ষমতা, সেই প্রদত্ত ক্ষমতার মান কিন্তু আমার জানা নাই এবং তার যে কার্যকর ক্ষমতা সেই ক্ষমতাও আমার জানা নেই, কিন্তু কার্যকর ক্ষমতার মান কিন্তু দেওয়া আছে। তাহলে দ্বিতীয় মোটরের ক্ষেত্রে দেখি, দ্বিতীয় মোটরের যদি কার্যকর ক্ষমতা, দ্বিতীয় মোটরের কার্যকর ক্ষমতাকে আমরা পি প্রাইম দিয়ে প্রকাশ করি। পি সমান সমান আমরা জানি যে M G H by T. M এর মান কত? এম এর মান দেওয়া আছে আমার হচ্ছে 1200, এম এর মান 1200, জি এর মান 9.8, এইচ এর মান 30, ভাগ টি এর মানও কত আমার 30। তাহলে ক্যালকুলেশন করলে যেটা দাঁড়ায়, এই ক্যালকুলেশন করলে আসে 11,760 এত ওয়াট, ক্ষমতার একক হচ্ছে এত ওয়াট। আচ্ছা, তাহলে প্রথম মোটরের আমি কার্যকর ক্ষমতা পেয়ে গেছি। কার্যকর ক্ষমতা যদি পেয়ে যাই তাহলে আমি ইজিলি কিন্তু প্রদত্ত ক্ষমতা বের করতে পারবো। কেন? কারণ ইটার মান আমার জানা আছে। তাহলে আবার আমরা কি জানি বলতো, প্রদত্ত ক্ষমতা, ধরো প্রদত্ত ক্ষমতাকে যদি বলি যে প্রদত্ত ক্ষমতা পি হলে আমরা কি লিখতে পারি, এটা সমান সমান লিখতে পারি পি প্রাইম বাই পি, বা পিটাকে এই পাশে দিলাম, এটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে মান বসা, পি প্রাইমের মান কত? পি প্রাইমের মান 1170, 760, এটার মান কত? 0.784। এবার যদি ভাগফল আসে কত, ভাগফল দেখো যে ভাগফল 0.784, তাহলে আমার মান আসলো হচ্ছে কত? 15,000 ওয়াট, 15,000 ওয়াট। তাহলে প্রদত্ত ক্ষমতা আমি পেয়ে গেছি, কার্যকর ক্ষমতাও আমি পেয়ে গেছি। এখন এই ক্ষমতা দুইটাকে কি করবো বলতো, আমি শক্তিতে কনভার্ট করে ফেলবো, শক্তিতে রূপান্তর করব। তাহলে আমি বলতে পারি যে কার্যকর প্রথম দ্বিতীয় মোটরের যে কার্যকর শক্তি কতটুকু, তাহলে দ্বিতীয় মোটরের কার্যকর শক্তি, কার্যকর শক্তি, তাহলে শক্তি সমান সমান আমরা কি জানি? দেখো আমরা জানি যে পি সমান সমান যদি ডাব্লু বাই টি লেখা যায় তাহলে ডাব্লু সমান সমান আমার লেখা যায় পি ইন্টু টি। তাহলে কার্যকর শক্তি ডাব্লু সমান সমান, দেখো এটাকে যদি আমি প্রাইম দিয়ে প্রকাশ করছি তাহলে এটা প্রাইম দিয়ে প্রকাশ করব, P prime into T. T তো আমার জানাই আছে কয় সেকেন্ড, 30 সেকেন্ড। তাহলে পি প্রাইমের মান কত আসছে? পি প্রাইমের মান আসছে হচ্ছে 11,760 ইন্টু 30। এটাকে যদি 30 দ্বারা গুণ করি তাহলে আমার ফলাফল কত আসে? 11,760 ইন্টু 30। তাহলে এটার মান আসে আমার হলো 11,760 ইন্টু 30, এটার মান আসে আমার 3 3 5 2 8 0 0 এত জুল। কেন? শক্তির একক হলো জুল। তাহলে কার্যকর শক্তি পাইলাম আমরা 35,000, অনেক পাইছি, 3,52,800 জুল। আচ্ছা, এবং কার্যকর শক্তি পাইলাম, প্রদত্ত শক্তি কত দেওয়া ছিল? প্রদত্ত শক্তি আমার ডাব্লু হলে ডাব্লু সমান সমান কে পি ইন্টু টি। পির মান তো আমার জানাই আছে, পির মান বের হয়েছে আমার 15,000, টির মান হলো 30। তাহলে এখানে মান আসলো কত? 3 15 45, 1 2 3 4, 1 2 3 4, অর্থাৎ 4,50,000 ওয়াট আসলো। তাহলে শক্তির অপচয় হলো কত? আমি দিলাম শক্তি হলো 4,50,000, কিন্তু আমি ফেরত পাইলাম কত? 3,52,800 জুল। তাহলে শক্তির অপচয় হয়, তাহলে শক্তির অপচয় হয় এই 4,50,000 বিয়োগ হচ্ছে 352,800 0। তাহলে এটা থেকে আমি বাদ দিব কত? 1 2 3। তাহলে আমার শক্তির অপচয় হয় 97200 এত জুল। অর্থাৎ এখানে আমি যদি একটা মোটরকে 4,50,000, সরি এখানে ওয়াট হবে না, এটা হবে জুল, 4,50,000 জুল শক্তি প্রদান করি, তাহলে সে কিন্তু কাজ করে কত? 3,52,800 জুল। বাকি 97,200 জুল শক্তি কিন্তু অপচয় হয়। আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। এই ধরনের ভিডিও যদি আরো পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।